আপনার সন্তানের দুই তিনবার পেট ব্যথা হয়েছে, বারবার পেট ব্যথা অ্যাপেন্ডিসাইটিস কিনা আজকের ভিডিওতে আপনি জেনে নেন। অ্যাপেন্ডিসাইটিস শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ, অন্ত্রের নিচের দিকে ডান পাশে থাকে। এই অ্যাপেন্ডিক্স ইনফেকশন হলে বাচ্চার পেট ব্যথা হয়। সাধারণত নাভির আশেপাশে ব্যথাটা শুরু হয়ে কুচকির দিকে ডান দিকে নিচে চলে যায়। তলপেটে ডান দিকে ব্যথা, ব্যথার সাথে জ্বর, বমি হওয়া সাধারণত অ্যাপেন্ডিসাইটিসের কমন লক্ষণ। এই ধরনের ব্যথা অনেক ক্ষেত্রে প্রস্রাবে ইনফেকশনের জন্য হয়। বাচ্চাদের পেট ব্যথা, বমি, জ্বর একত্রে হলে আন্দাজে গ্যাসের ওষুধ না দিয়ে কালক্ষেপণ না করে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। অ্যাপেন্ডিক্স ইনফেক্টেড হয়ে বার্স্ট হলে বড় ধরনের জীবন ঝুঁকিতে পড়ে আপনার সন্তান। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।